আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকের একটি নতুন ভিডিওতে নতুন একটি দেশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বসনিয়া বা হার্জেগোভিনা। তো এই দেশ নিয়ে আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন এবং অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ভাই বসনিয়া নিয়ে ভিডিও দেন। তা আসলে বসনিয়া সম্পর্কে আমার ততটা ধারণা ছিল না, আমি ততটা অভিজ্ঞ ছিলাম না বসনিয়া সম্পর্কে। তো ইতিমধ্যে অনেকের কাছ থেকে অথেন্টিক তথ্য কালেক্ট করে এবং আমি নিজে রিসার্চ করে যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে বসনিয়া দেশ সম্পর্কে বলি। বসনিয়া মোটামুটি একটি নন সেনজেন, ইউরোপের নন সেনজেন যে দেশগুলো আছে তার মধ্যে উন্নত একটি দেশ। সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, এরপরে মলদোভা, কসোভো, এই ধরনের যে দেশগুলো আছে, ইভেন বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া, এই সমস্ত দেশগুলো আছে মোটামুটি উন্নত একটি দেশ। আর ক্রোয়েশিয়া আছে উন্নত দেশ। পার্থক্য শুধু ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া হচ্ছে সেনজেন দেশ এবং বসনিয়া হচ্ছে নন সেনজেন দেশ, এতটুকু পার্থক্য। বাট এই সমস্ত দেশগুলোর তুলনায় বসনিয়া অনেক উন্নত একটি দেশ। এখন বসনিয়াতে আছে হচ্ছে প্রচুর কাজের অপরচুনিটি এবং প্রচুর ভ্যাকেন্সি বর্তমানে। এখন সামার সিজন, ইউরোপের সমস্ত দেশেই কাজের চাহিদা আগের তুলনায় অনেক বেড়ে গেছে। তো বসনিয়াতে এই মুহূর্তে কাজের বেশ কিছু চাহিদা আছে, ডিমান্ড আছে এবং কোম্পানিগুলো ভ্যাকেন্সি দিচ্ছে। এই মুহূর্তে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং ভিসা রেশিও মোটামুটি ভালো। কিছুদিন আগে বেশ কিছু ভিসা রিজেক্ট হচ্ছিল, সেটি জাস্ট উইন্টার সিজনের কারণে। বর্তমানে বসনিয়ার ভিসা রেশিও অনেক ভালো এবং দু হাজার চব্বিশ সালেও বসনিয়ার ভিসা রেশিও মোটামুটি অনেক ভালো ছিল, অনেক ভাই বিরাদার বাংলাদেশ থেকে বসনিয়াতে আসছে এবং দু হাজার পঁচিশ সালেও বসনিয়াতে আসার অপরচুনিটি আছে বাংলাদেশি ভাইদের। তো এখন আসেন যে বসনিয়াতে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে একটি ওয়ার্ক পারমিট পাবেন, কিভাবে আবেদন করবেন। তো প্রথমে ইউরোপের হোক আর মিডল ইস্টের যে কোনো দেশে হোক, আপনাকে যদি ওয়ার্ক পারমিটে যেতে হয় এবং আবেদন করতে হয়, অবশ্যই একটি মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। সেটি হোক এজেন্ট, হোক একটি ভাইয়া, আপনার পরিচিত কেউ যে ওই দেশে আছে বা ইউরোপের অন্যান্য দেশে আছে, তার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। নিজে নিজে আবেদন করা যায় না এমন না, নিজে নিজে আবেদন করা যায়, বাট সেটা সেটা সো ডিফিকাল্ট, অনেক টাফ। এটি আমাদের পক্ষে আসলে সম্ভব হয় না। আমরা বাংলাদেশ থেকে যারা ইউরোপে আসতে চাই, আমাদের ওই মাধ্যম একটাই, এজেন্ট অথবা অন্যান্য কোনো ভাইয়া। তো আপনি একটি ভাইয়ার মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে সেটি হচ্ছে প্রথমেই একটি কাজের ভিডিও লাগবে। বসনিয়াতে সবসময় ওই কোম্পানিগুলো দক্ষ ওয়ার্কার চায়, যারা কাজ জানে এবং কাজের ভিডিও দিতে পারে এবং ভিডিও দেখে তারা যদি চুজ করে সেই ক্ষেত্রে কোম্পানিগুলো নিয়োগ দেয়। তো প্রথমেই আপনার হচ্ছে একটি ভিডিও লাগবে কাজের, কনস্ট্রাকশন রিলেটেড, যেমন ইলেকট্রিক, ম্যাশন, কার্পেন্টার, এরপরে ওয়েল্ডিং, তারপরে হচ্ছে ট্যাক্সি ড্রাইভার যাদের হেভি লাইসেন্স আছে, এরপরে আপনার পেইন্টিং, রঙের কাজ যেটি, এই ধরনের কাজের চাহিদা আছে বসনিয়াতে। তো এই ধরনের কাজগুলো যারা জানেন তারা অবশ্যই একটি ভিডিও মেক করে রাখবেন আপনি কাজ করা অবস্থায়, এটি আপনার বসনিয়ার ওয়ার্ক পারমিট আবেদনের জন্য খুবই কাজে লাগবে। তো প্রথমে লাগবে হচ্ছে একটি ভিডিও, দ্বিতীয় লাগবে আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তৃতীয় যদি আপনি যে কাজটা জানেন মানে ওই কাজটা কোথা থেকে শিখেছেন এরকম যদি কোনো সার্টিফিকেট থাকে সেটি দিবেন। এটি অনেক সময় বানিয়েও নেওয়া যায়, এটি নিয়ে তেমন কোনো প্রবলেম নাই, বাট ভিডিওটা হচ্ছে ম্যান্ডেটরি আর কি। এরপরে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট এবং ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো আপনার এজেন্টকে দিবেন এবং এজেন্ট আপনার সমস্ত ডকুমেন্টসগুলো কোম্পানিতে সেন্ড করবে ভিডিও সহ। ওরা ভিডিও দেখে যদি আপনাকে চুজ করে তাহলে আপনাকে নিয়োগ দিবে, আপনার পারমিটের জন্য আবেদন করবে। তো আপনি যখন মানে তারা আপনাকে যখন চুজ করবে, এরপরে আপনি যদি সিলেক্ট হন, আপনি আপনার জন্য যদি তারা ওয়ার্ক পারমিটের আবেদন করে তাহলে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তো এখন ওয়ার্ক পারমিট পাওয়ার পরের প্রসেস হচ্ছে মূলত বসনিয়ার এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে, বাট আপনি অথরাইজেশনের মাধ্যমে বাংলাদেশ থেকেই ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার এজেন্টের মাধ্যমে। আপনার এজেন্টকে অ্যাটর্নি পাওয়ার দিয়ে দেবেন অথরাইজেশনের মাধ্যমে, আপনার এজেন্ট ইন্ডিয়া থেকে ভিসা করাই নিয়ে আসবে। তো ভিসা পাওয়ার পরে আপনি বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিয়ে সরাসরি বসনিয়াতে ফ্লাই করবেন এবং কোম্পানিতে যোগদান করবেন এবং কাজ করবেন। বসনিয়াতে ভালো কাজের সুযোগ সুবিধা আছে। এরপরে আসেন যে বসনিয়াতে মোটামুটি প্রাথমিক পর্যায়ে স্যালারি কেমন হয়। আর স্যালারি আপনি সর্বপ্রথম এসেই আশি থেকে নব্বই হাজার টাকার মতো আর্ন করতে পারবেন এবং আস্তে আস্তে যখন আপনার কাজের অভিজ্ঞতা বাড়বে, আপনি পুরাতন হবেন, টুকটাক ভাষা শিখবেন, তখন হয়তো এক লাখ এক লাখ দশ হাজার টাকার মতন আর্ন আপনি বসনিয়া থেকে করতে পারবেন এই কনস্ট্রাকশন রিলেটেড কাজ করে। আর যদি আপনি খুবই দক্ষ হন সেই ক্ষেত্রে ভিন্ন বিষয়, আপনার ইনকাম দেড় থেকে দুই লাখ টাকা হতে পারে, বাট এটি সবার ক্ষেত্রে না। এবং কোম্পানিগুলো অ্যাকোমোডেশন ফ্রি দিয়ে থাকে, খাওয়াটা আপনার নিজের। তো সেই ক্ষেত্রে আপনি হয়তো পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে সেভ করে বাংলাদেশে পাঠাইতে পারবেন। এবার আসেন বসনিয়াতে আসতে আপনার খরচ হয় কেমন। মোটামুটি বাংলাদেশের এজেন্টগুলা আট থেকে দশ লাখ টাকার ভিতরেই রেট নিচ্ছে। তো আট থেকে দশ লাখ টাকার ভিতরে আপনি যার মাধ্যমে আসবেন তার উপরে ডিপেন্ড করবে সে কত টাকায় কাজ করছে, বাট এটি আট থেকে দশ লক্ষ টাকার ভিতরে হবে আর কি। এর ভিতরে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আপনি ঠকবেন না আর কি। তো এই ছিল মূলত আজকে বসনিয়া নিয়ে ভিডিও, এবং বসনিয়া নিয়ে আরও বিস্তারিত যদি আপনারা জানতে চান আমার কমেন্টে জানাবেন, আমার জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা পরবর্তীতে ভিডিও মেক করবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।